উরি মারে, এ আপা বাইরে তো তাড়াতাড়ি।
হায় রে সেরিটা, টয়লেটে ঢুকেও শান্তি নাই আমার।
হ্যাঁ, তুমি তো টয়লেটের মধ্যে বসে শান্তি খুঁজো, আর ওই যে গোলামের দলের আছে একটা টয়লেট বানায় রাখছে, আরেকটা বানায় রাখতে পারে নাই।
এই আমার এমনি সমস্যা দেখে আমি টয়লেট গেছি, তো জামাইরে কোয়া পারিস না, তো টয়লেট আলাদা করে দিয়ে দিব। হ্যাঁ
কে আমার জামাই এরকম কে? তুমি তোমার জামাইরে কইতে পারো না টয়লেট আর একটা কইরা নিতে?
ওরে বাবা রে বাবা, উড়ে এসে জুড়া বসছো, এই সংসারে আইসি আমি আগে, এই টয়লেট গুছো কেন, আমার অধিকার বেশি।
আইছে একবারে অধিকার আলা, অধিকার আমারও আছে।
এই সর, এই পরে যাবি, আমি আগে টয়লেট যাবো,
দেখো কি এখন আমি যাবো, এত 1.5 ঘন্টা ধরে তুমি গেছিলে, এখন আমি ঢুকমু।
পরে যাবি তুই, বেরা তুই পরে যাবি।
কি পরে যাবো?
এই কি হইছে?
কি হয়েছে দেখো না, হ্যাঁ দেখো না, আমার তো সমস্যা তুমি জানো, এদের বিসি কলা খাই আমার সমস্যা করছো তুমি।
কি হইছে? হ্যাঁ,
আমি টয়লেটে গেছি আধা ঘন্টা হয় নাই, এই যে মুখ খারাপ করে গালাগালি করে আমার টয়লেট থেকে বের করছে। ওই যে ওই ওই
কি কারে গালাগালি করছে?
তুমি গালাগালি করছো কে?
আপনার বড় জিগান তো কতক্ষণ লাগে টয়লেট করতে? হ্যাঁ
আমার বোর তোকে কষা, খুব কষা।
শোনেন ভাইজান, কষা হোক আর যশা হোক এটা আমার দেখার প্রয়োজন নাই। আপনার বোর যদি সমস্যা এত বেশি হয়ে থাকে তাহলে ওই যে সীমানা আছে, আপনার ওই সীমানার মধ্যে একটা টয়লেট কেটে নিয়েন।
ওই সীমানা তোর জামাইরে কবে তোরে টয়লেট বানাই দেবো, আমি যাবো না ওই সীমানায়।
এই বাকি হইলো লিখে কি হইছে? কি হইছে?
কি হয়েছে দেখো না, একটা টয়লেট নিয়ে দুই জনের মধ্যে একটা কাড়াকাড়ি হয়।
কি হইছে?
হ্যাঁ, একটা টয়লেটে গেলে তো আধা ঘন্টা 1 ঘন্টা নিচে বাইরে হয় না।
এই তোমার অবজেকশনটা আমি আরো কয়দিন আমার বউ কইছে, তোমার কি সমস্যাটা কি তোমার?
ওরে বাবা আমার সমস্যা, তোমার এতই সমস্যা, তোরা যা টয়লেট আলাদা করিস না কে, ভাগাভাগি করিস না কে?
হ্যাঁ, টয়লেট আলাদা করবো তোমার আমি কয়দিন কইছি যে জায়গা জমি সব ভাগ করে দাও, আলাদা করে দাও, যার যার মতো হে তাই সেপারেট
একটা টয়লেটে ভাগ করে তো দুজনও যাও, অন্য তো যায়।
যাবো। তোমার বউ তো একবারে বললে পরে 1.5-2 ঘন্টা কোনো খেয়াল থাকে না।
আমি 5 ঘন্টা বাড়ামু না, আমি 5 ঘন্টা বাড়ামু না, তোর যদি সমস্যা আছে আলাদা করে কর না।
ওই যে শুনছো,
দেখছো তোমার বউয়ের ব্যবহার দেখো, তোমার বউ আমার নগে যে ব্যবহার করে তাহলে আমার বউয়ের তো আরো বেশি খারাপ ব্যবহার করে। কি পাইছে রে?
এই তুমি এরকম ব্যবহার করো কে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আগা হে, তুমি কই বলে আমার আগা আইছে, আমি একটু দেরি হইব, তাই তো এ জায়গা।
বাবা রে বাবা, এই টয়লেটটা করার সময় আমার বাপের বাড়ি থেকে 10,000 টাকা নিয়ে এসে দিচ্ছি, বুঝো নাই?
ওই যে দেখো,
কথাবার্তা সাবধানে কবা।
এই যে 10,000 টাকা বাদাম বেচা টাকা এটা কি করছে? 16,000 টাকার কইছে যে 16,000 টাকার রড আনছি।
তুই কয় টাকা দিছস?
হ্যাঁ, সংসারের ভিতরে আমরা দুই ভাই খাটি, দুই ভাই করে কাম করি, আবার টাকা কয়টা দিছি?
তুই কয় টাকা দিছস? হ্যাঁ অত কথা বুঝি না, আমি এখন টয়লেটে যাবো।
কে টয়লেটে যাবো? খারাপ তুমি, আমার বউ আগে যাবো। যাও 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 যাও।
কনে তোর বউ আগে যাবো? হ্যাঁ কনে তোর বউ আগে যাবো? আমি আগে যাবো।
ওই যে দেখো, তুমি
থাক তোরা
তোমার বউ যদি আজকে জায়গা জমি তুমি যদি আমার ঠিকভাবে ভাগ না করে দাও, তাহলে তোমার বউ আর তোমার বাড়িতে আমি বের করে দেবো ভাই, করে
বাড়িতে না থাকলে এই অবস্থা করে।
ভাই তুই এলি আমার ভাই, আমি আর তুই যদি ঝগড়া করি তাহলে তোর আরো লাইফ পাবো বেশি।
দিলাম। লাই বাবা, তোমার বউয়ের ব্যবহারটা কি? আমার বউয়ের তুই তাকারি তো কয় কয় মারবারও যায়, আমি এটা কি?
ওটা আমি ঠিক করে হালাম নি
হ্যাঁ, পরশু দিন আমি তো নিজে প্রমাণ, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওয়াশরুমে যাবো, আমার এমন চাপ দিছে তোর বউ করতে এন দিয়ে পারে না তোমার বউ।
জায়গা ভাই, ওটা ঠিক করে দিমনি। দরকার হলে টয়লেট আর একটা দিমু, টয়লেট আর একটা দিমু, তাও ঝগড়া করিস না ভাই।
হ্যাঁ, তাহলে বা তোমার তাও বলে বাড়াই আমার বউটা বেরো,
এই এই বেরো বেরো
যা, এখন যাইতে পারিস।
বেরো বেরো।
যাও।
যাইতে পারস কুমিরের মতো তো খাইয়া দেয়, আত্মীর মতো মনে করেন চেহারাটা বানাইছুন, টয়লেটে যায় মনে হয় আর ঘুম পারেন নাকি আপনি? হ্যাঁ পাইছেন কি আপনি?
কামাই তো তোর খাই না, আমার স্বামীরটা আমি খাই, আমি কারো কামাই খাই না, বুঝছ নাই?
এই কথা আসতে কো, আমরা বাইক বাইকের মধ্যে ঝগড়া আমরা করুম না, তোমরাও মিলা যাও গা, বুঝছো?
ভাই হন,
কেরা মিলবো আমি?
হ্যাঁ তোমরা মিলা যাও, যাও ওরা মিলা যাও ভাই।
আচ্ছা হন ভাই, এখন আমার কথা হইলো ঝগড়াঝাটি মনে করে যাই করলাম, কথা হইলে এখন মনে করো বাপের সম্পত্তি আমার তো বাকি তো একদিন একদিন হইতেই হইব।
হ্যাঁ নিয়ে নিয়ে রাখবো।
তাহলে আস্তে আস্তে এই ঝগড়াঝাটি আরো বেশি হইতে পারে ভাই। অতএব তুমি এই টয়লেটই ব্যবহার করো, নাহলে আমি করি, তুমি আর একটা টয়লেট বানাই নেবো।
আচ্ছা নো ভাই, মাতবর মধ্যে ডাক দিয়ে জায়গা ভাগ করি, নো নো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।